নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ম্যাজিকটা নিয়ে এসেছি সেটা একটি অদ্ভুত ম্যাজিক এবং পৃথিবীর বিখ্যাত একটি তাসের ম্যাজিক। হ্যাঁ, পৃথিবী বিখ্যাত কারণ বিখ্যাত জাদুকর কার্ল ফুলভসের তৈরি করা বা আবিষ্কার করা এই ম্যাজিক, যার নাম হচ্ছে Gemini Twins, তারই একটি অন্য সংস্করণ আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এবং এই সংস্করণটা একেবারেই আলাদা, অরিজিনাল ম্যাজিকের থেকে একদম আলাদা এবং আরও আরও সুন্দর, আরও অদ্ভুত। তাহলে চলুন এই ভিডিওটা আমরা শুরু করি। খুব ভালো হতে চলেছে এই ভিডিওটা এবং খুব শর্টে আমি ভিডিওটা দেখাবো, সুতরাং আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট আপনারা মিস করে যাবেন। আমি জাদুকর কৌশিক বিশ্বাস এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Kaushik Biswas magic Bangla. এই চ্যানেলে প্রতি সপ্তাহে এক বা তার অধিক ম্যাজিক এবং মেন্টালিজম টিউটোরিয়াল আমি দিয়ে থাকি, ম্যাজিকের পারফরমেন্স ভিডিও দিয়ে থাকি। সুতরাং আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন, তাতে আমার সাপোর্ট হবে, আরও নতুন নতুন ম্যাজিক আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ভিডিও, বা কমেন্ট করে জানান যে আপনারা কি ধরনের ম্যাজিক শিখতে চান বা ম্যাজিক দেখতে ভালোবাসেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যেই আমি নতুন একটা ভিডিও আপলোড করব সাথে সাথে তার ইনফরমেশন আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করছি আজকের দুর্ধর্ষ একটি মেন্টালিজমের টিউটোরিয়াল। প্রথমে দেখাই এই ম্যাজিকটি বা মেন্টালিজমটি কেমন লাগে দর্শকের চোখে। ধরে নেওয়া যাক আপনার সামনে অনেক দর্শক বসে আছে, আপনি তাদেরকে দেখাচ্ছেন এক প্যাকেট তাস এবং দুটো সাদা তাস বা কার্ড, যার উপরে লেখা আছে, মানে আঁকা আছে দুটো কোশ্চেন মার্ক। এই কার্ডগুলোতে আমি একটু পরে আসছি, এগুলোকে এখানে আপাতত রাখা থাক। এবং এই প্যাকেটটা থেকে যখন আপনি তাস বার করছেন তখন আপনি দর্শকদের জিজ্ঞাসা করছেন, আচ্ছা বলতে পারেন যে মেন্টালিজম কি বা মাইন্ড রিডিং কি সত্যি সম্ভব কিনা? এই বলতে বলতে আপনি তাসের প্যাকেটটাকে শাফল করে দিচ্ছেন এবং কাটও করে দিচ্ছেন। তখন দর্শকরা এক একজন তাদের অভিমত প্রকাশ করবে। সে যাই বলুক না কেন আপনি বলবেন যে ঠিক আছে, আমি আপনাদেরকে একটা মাইন্ড রিডিং এফেক্ট দেখাবো যেটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আমরা যখন দর্শককে একটা তাস নিতে বলি তখন অনেকে মনে করে যে জাদুকর বোধহয় তার ইচ্ছাকৃত কোনো একটা তাস আমাদের হাতে গুঁজে দিচ্ছে।
সেজন্য আমি আজকে একটা তাস তৈরি করব বা জেনারেট করব অ্যাট র্যান্ডম। র্যান্ডম মানে হচ্ছে আপনারা ভাবতে পারবেন না কিভাবে একটা তাস তৈরি করা যায়, মানে দুইজনের আইডিয়া নিয়ে একটা তাস তৈরি করব। তাহলে পরে আপনি আসুন আর আপনি সেখানে বসুন। এই এক প্যাকেট তাস আছে, আর আপনাদেরকে দুজনকেই একটা নাম্বার ভাবতে হবে। নাম্বারটা খুব ছোট নাম্বার ভাববেন না, তাহলে পরে খুব একটা ভালো লাগবে না, ইন্টারেস্টিং হবে না। আবার খুব বড় নাম্বারও ভাববেন না, খুব বড় নাম্বার যদি হয় তাহলে পরে অনেক সময় লাগবে এবং মানে মেন্টাল টেস্টটা বোরিং হয়ে যাবে। সুতরাং এই ধরে নিন এই পাঁচ থেকে পঁচিশের মধ্যে একটা নম্বর ভাবুন। তো ধরে নেওয়া যাক প্রথম জন ভাবছে দশ। তাহলে বলবেন যে ঠিক আছে, আপনি মাইন্ড চেঞ্জ করবেন? উনি হয়তো বললেন না, চেঞ্জ করবো না। বললেন ঠিক আছে, আমি এখান থেকে দশখানা তাস বার করছি এবং আপনার দশ নম্বর তাসে আমি মার্ক করে রাখবো। এই দেখুন কেমনভাবে করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশের ওপরে আমি একটা কোশ্চেন মার্ক দিয়ে মার্ক করে রাখছি। আচ্ছা, আপনি আরেকজনকে বলছেন, আপনি আপনি একটা কাজ করুন, আপনিও একটা নাম্বার ভাবুন, খুব ছোট বা বড় নয়। ধরে নেওয়া যাক উনি বললেন ষোলো। Very good. তাহলে পরে আমরা ষোলো নম্বর কার্ডটাকে বার করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, আর এই হচ্ছে ষোলো। এটাকে মার্ক করে রাখছি আরেকটা কোশ্চেন মার্কের তাস দিয়ে। তাহলে আমরা দুটো কার্ডকে মার্ক করে রেখেছি, মানে আপনারা যে কোনো জায়গায় আপনার কার্ডগুলো পড়তে পারতো, কারণ আপনারা যে নম্বর বলেছেন ঠিক সেই জায়গায় আমি মার্ক করে রেখেছি। এই দেখুন প্রথম কার্ডটা ঠিক এইখানটা পড়েছে, মানে এই দুটো কার্ড মানে কোশ্চেন মার্কের কার্ডের পাশাপাশি আছে। আর এখানে দেখা যাক আরেকটা কার্ড হচ্ছে এখানে, দেখুন এই জায়গায় আরেকটা কোশ্চেন মার্ক কার্ড আছে। আর বাকি কার্ডগুলো আপাতত আমাদের দরকার নেই। তবে এখানে কেন কোশ্চেন মার্ক দেওয়া আছে সেটা একটা প্রশ্ন। এ কি কোশ্চেন জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞাসা করছে আমাদেরকে? চলুন দেখা যাক। এখানে লেখা আছে স্যুট, এই কার্ডের পেছনে লেখা আছে স্যুট। হ্যাঁ, তাহলে স্যুট মানে হচ্ছে ক্লাবস, হার্টস, স্পেডস না ডায়মন্ডস। তার মানে হচ্ছে এই তাসটা যে তাসই হোক না কেন তার স্যুটটা আমরা নেব, সেটা ক্লাবস হতে পারে, হার্টস হতে পারে, স্পেডস হতে পারে, ডায়মন্ডস হতে পারে। দেখা যাক স্যুটটা কি। ও, স্যুটটা হচ্ছে ক্লাবস।
স্যুট হচ্ছে ক্লাবস, মনে রাখবেন ক্লাবস। আর এখানে লেখা আছে ভ্যালু, মানে এর মূল্য। তাহলে আমাদের কার্ডে তো প্রত্যেকটার নাম্বার আছে। টেক্কা মানে এক, জ্যাক বা গোলাম মানে হচ্ছে এগারো, রানী মানে হচ্ছে বারো, আর রাজা মানে হচ্ছে তেরো। তাহলে এটা হচ্ছে ভ্যালু। তাহলে এর আমরা ভ্যালু নেব এই তাসের। এখানে হচ্ছে আট, তার মানে হচ্ছে আমরা আট হচ্ছে আমাদের ভ্যালু, আর স্যুট হচ্ছে আমাদের ক্লাবস। তাহলে নতুন যে তাস আমরা জেনারেট করছি বা তৈরি করলাম সেটা হচ্ছে ক্লাবসের আট। ক্লাবসের আট হচ্ছে নতুন একটা তাস জেনারেট করলাম, যেটা আমাদের কারুর কন্ট্রোলের মধ্যে নেই, কারণ তাসের প্যাকেট শাফল করা হয়েছে, রিফিল শাফল করা হয়েছে, তারপরে কাট করা হয়েছে, তারপরে আপনারা একটা র্যান্ডম যে কোনো নাম্বার বলেছেন এবং সেই দুটো তাসকে নিলে আমাদের যে তাসটা দাঁড়াচ্ছে নতুন তাস, সেটা হচ্ছে ক্লাবসের আট। আচ্ছা, আপনারা কতটা অবাক হবেন যদি দেখা যায় যে এই প্যাকেটের মধ্যে ক্লাবসের আট ঠিক সেই জায়গায় আছে, আপনাদের দুটো নাম্বার যোগ করলে যা দাঁড়াচ্ছে সেখানে। যেমন আপনি বলেছিলেন দশ আর আপনি বলেছিলেন কত, ষোলো। তাহলে দশ আর ষোলো যোগ করলে পরে হচ্ছে ছাব্বিশ। যদি ছাব্বিশ নম্বর তাসটা যদি এইট অফ ক্লাবস বা ক্লাবসের এইট হয়, কতটা অবাক হবেন? সত্যি অবাক হয়ে যাওয়ার মতন ব্যাপার, তাই নয় কি? সত্যি অবাক হয়ে যাবে। তাহলে দেখা যাক, আমি কোনো শাফল করছি না বা কোনো রকম কায়দা করছি না। মনে রাখবেন ছাব্বিশ নম্বর তাস, এইট অফ ক্লাবস। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ক্লাবস আর এইট মানে এইট অফ ক্লাবস, ছাব্বিশ নম্বর তাস। এখানে দশটা তাস গুনেছি, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এইট অফ ক্লাবস। ফ্যান্টাস্টিক, তাই না? তাহলে এই মেন্টালিজমটা কি করে করতে হয় আপনাদের সাথে তার সিক্রেটটা শেয়ার করছি। আশা করি আপনাদের এই মেন্টালিজম এফেক্টটা দারুণ লেগেছে। সত্যি এটা দুর্ধর্ষ একটা মেন্টালিজম এফেক্ট। আমি বহু বছর এটা দেখিয়ে এসেছি এবং দর্শকরা সত্যি অবাক হয়ে যায় কি করে এটা সম্ভব। তার সিক্রেটটা এবার আপনাদের সাথে শেয়ার করব। এর স্ট্রং পয়েন্ট হচ্ছে কি, আপনি যে কোনো দর্শকের তাস দিয়েও এটা দেখাতে পারেন। আর আপনার দরকার শুধু দুটো ব্ল্যাঙ্ক কার্ড বা সাদা তাস। এই এগুলো তাস নয়, এগুলো অ্যাকচুয়ালি ভিজিটিং কার্ড, অনলাইন আপনি কিনতে পারবেন। এই ভিজিটিং কার্ডের দুই দিকেই সাদা, একদিকে আপনি একটাতে একটা কোশ্চেন মার্ক লিখবেন, আঁকবেন, এবং তার উল্টো দিকে লিখবেন স্যুট। স্যুট মানে হচ্ছে এটা ইস্কাপন না চিরিতন বা মানে ক্লাবস, হার্টস, স্পেডস না ডায়মন্ডস, তাকে বলা হয় স্যুট। আর এই কার্ডটারও একটা কোশ্চেন মার্ক এদিকে লিখবেন, আর এদিকে লিখবেন ভ্যালু বা তার নম্বরটা কত। প্রথমে কিন্তু আপনাকে প্রথমে কি করতে হবে যে এই ভ্যালুটা নিচে থাকবে, ভ্যালু কার্ডটাকে নিচে রেখে স্যুটটাকে ওপরে রাখবেন। এই হচ্ছে, এভাবে আপনি পকেটে রাখতে পারেন, দেখাবার সময় ওপরে রাখবেন। মনে রাখবেন ওপরেরটা হচ্ছে স্যুট। এক প্যাকেট তাস আপনার দরকার। আগেই বলেছি যে আপনি দর্শকের কাছ থেকে একটা তাস নিয়ে, প্যাকেট নিয়ে আপনি করতে পারেন। এর মধ্যে একটা ছোট্ট সেট আপের দরকার। ঘাবড়াবেন না, বড় কোনো সেট আপ নয়, খুব ইজি একটা সেট আপ, এবং দর্শকের সাথে কথা বলতে বলতে আপনি সেট আপ করে নিতে পারেন। দর্শকরা বুঝতেও পারবে না যে আপনি দুটো তিনটে কার্ডকে সেট করেছেন। কি করতে হবে, দর্শকের সঙ্গে যখন মেন্টালিজম বা মাইন্ড রিডিং বা কোইন্সিডেন্স বা কি করে একটা র্যান্ডাম কার্ড জেনারেট করতে হয়, এইসব নিয়ে যখন আপনি কথা বলছেন, তখন তাসের প্যাকেটটা নিজের দিকে নিয়ে আস্তে আস্তে আপনি খুব ক্যাজুয়ালি খুব ক্যাজুয়ালি দেখছেন। আপনাকে কি দেখতে হবে যে পরপর দুটো একই স্যুটের কার্ড আছে কিনা। থাকবেই, সব সময় থাকে তাসের প্যাকেটে। এই দেখুন, আমি যেমন এইভাবে যদি আমি করি, দেখুন দেখতে দেখতে দুটো কার্ড একই স্যুটের পাশাপাশি চলে এসেছে। এই দেখুন, এটাও ডায়মন্ড, এটাও ডায়মন্ড, একটা হচ্ছে ডায়মন্ডের রাজা আর এটা হচ্ছে ডায়মন্ডের ছয়। আপনাকে জাস্ট এখান থেকে কাট করতে হবে যাতে তাসের প্যাকেটের সামনে এই দুটো তাস চলে আসে। তার মানে হচ্ছে ডায়মন্ডের রাজা এখানে, তারপরের কার্ডটা হচ্ছে ডায়মন্ডের ছয়। তারপরে যেটা করতে হবে, সেকেন্ড কার্ডটা যেটা মানে ছয়, ডায়মন্ডের ছয়, তার ভ্যালু অনুযায়ী যে কোনো আরেকটা কার্ড টপে রাখতে হবে। ধরে নেওয়া যাক এখানে আছে যেমন ছয়, আমি যে এইভাবে দেখতে দেখতে যে ছয়টা আমার সামনে আসবে, ধরুন এই দেখুন আমি দেখছি, লোকেদের সঙ্গে কথা বলছি, দেখতে দেখতে এরকম দেখতে পেলাম ক্লাবসের ছয় আছে, এই ক্লাবসের ছয়টা নিচে রেখে দিন। তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো এই প্যাকেটটা একদম ওপরের তাস যখন আমি সোজা করে রাখছি হচ্ছে যে কোনো একটা ডায়মন্ডের কার্ড, এক্ষেত্রে হচ্ছে ডায়মন্ডের কিং, ডায়মন্ড বা স্যুটটা খুব ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় কার্ডটা হচ্ছে ছয়, ডায়মন্ডেরই হতে হবে, ডায়মন্ডের ছয়। আর এখানে সবার নিচে আছে এর ভ্যালু, মানে এখানে ছয় আছে, নিচেও একটা ছয় রাখতে হবে, অন্য যে কোনো ছয় হলে চলবে।
এইভাবে সেট করে করতে আপনার মানে কুড়ি পঁচিশ সেকেন্ড সময় লাগবে না। ততক্ষণ কিন্তু দর্শকদের বিজি রাখতে হবে ম্যাজিক বা মেন্টালিজম সম্বন্ধে কথা বলতে বলতে। এবার প্রেজেন্টেশনে আপনি দেখেছেন কি করতে হবে, এটা একদম অটোমেটিক একটা ম্যাজিক, কিন্তু কয়েকটা স্টেপ আপনাকে মনে রাখতে হবে। প্রথমে বলবেন যে ঠিক আছে, আপনি যে কোনো একটা নম্বর বলুন, কিন্তু খুব ছোট নম্বর বলবেন না বা খুব বড় নম্বর বলবেন না, তাহলে পরে ছোট নম্বর হলে পরে ইন্টারেস্টিং হবে না, বড় নম্বর হলে অনেক সময় লেগে যাবে। তাহলে যে কোনো একটা নম্বর বলুন। ধরে নেওয়া যাক উনি বললেন বারো। Very good. আমি একটা কাজ করছি, বারো নম্বর কার্ডটা এখানে রাখবো এবং সেটাকে মার্ক করবো এই কোশ্চেন মার্কের কার্ড দিয়ে। আগে এই কোশ্চেন মার্কের কার্ডগুলো দেখাবেন, কিন্তু পেছন দিকটা দেখাবেন না, বলবেন যে দুটো কোশ্চেন মার্ক আছে। আমরা এই কোশ্চেন মার্কটা কি আমরা পরে আসছি। আপনি কত বলেছেন? বারো। আচ্ছা ঠিক আছে, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার টপ কার্ডটাকে আপনি এখানে রাখছেন। মনে রাখবেন এখানে স্যুট লেখা কিন্তু থাকতে হবে, কারণ এটা হচ্ছে স্যুট বা ইস্কাপন না চিরিতন এটা ডিসাইড করবে। এবং এর ওপরে আপনি যখন এটা চাপাবেন ইমিডিয়েটলি এই ডায়মন্ডের রাজাটা এর উপরে পড়বে, ডায়মন্ড, তার মানে ডায়মন্ডটা খুব ইম্পর্টেন্ট, তার মানে এর উপরে ফেলে দিলেন। ফেলবার পর আরেকজনকে বলুন যে আচ্ছা ম্যাডাম আপনিও একটা ছোট নম্বর বলুন। তাহলে উনি বলেছেন কত? বারো বলেছেন। আর আপনি একটা নম্বর বলুন, উনি বললেন সে পনেরো। ওকে ঠিক আছে, বারো, উনি বলেছেন বারো, উনি বলেছেন পনেরো। তাহলে পনেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা আমি মার্ক করে রাখছি সেকেন্ড কার্ডটা দিয়ে। তাহলে দেখুন আমরা দুটো কার্ড দিয়ে দুটো জায়গা মার্ক করে রেখেছি। এইবার যখন আপনি স্প্রেড করছেন বলবেন যে দেখুন আপনি ঠিক এই জায়গাটায় আপনার কার্ডটা পড়েছে, কারণ আপনি যে নাম্বার বলেছেন সেই নম্বর অনুযায়ী আমরা কার্ডটা সিলেক্ট করেছি, এই দুটোকে রাখছি। মানে যে কার্ডটা ঠিক ইমিডিয়েটলি এর ওপরে থাকবে, নিচেরটা নয়, কিন্তু এই ওপরে কার্ডটাকে নিয়ে নিতে হবে। বাকি তাসগুলো যাতে চেঞ্জ না হয় সেই জন্য এটা এর নিচে মানে পাঠিয়ে দেবেন, কারণ এগুলো কিন্তু অর্ডারটা চেঞ্জ হয়ে গেলে ম্যাজিকটা হবে না। তারপর আবার আপনি আসছেন যখন এইখানে বলবেন যে দেখুন আপনার কার্ডটা কিন্তু এইখানটায় পড়েছে, সুতরাং আমি এই কার্ডটাকেও এখানে রাখছি। আবার এই কার্ডগুলোকে ভেতরে ঢুকিয়ে দিন, ঢুকিয়ে দিয়ে এই তাসগুলোকে আস্তে করে এখানে রেখে দিন। এটা যেন কোনো রকমে এই স্প্রেডটা যাতে চেঞ্জ না হয়, তাহলে হবে না। এবার বলুন যে দেখুন এই যে কোশ্চেন মার্ক মানে কি। প্রথমে আমি দেখবো এর মধ্যে কি লেখা আছে। এখানে লেখা আছে স্যুট। স্যুট মানে মানে ক্লাবস, হার্টস, স্পেডস না ডায়মন্ডস। সুতরাং দেখা যাক, ও এটা হচ্ছে ডায়মন্ডস, ডায়মন্ডের রাজা, তার মানে আমরা এই কার্ডের ডায়মন্ডটাকে ধরবো, তার মানে এর স্যুট হচ্ছে ডায়মন্ড, আমরা এই তাসের ডায়মন্ডকে ধরবো। আর এখানে লেখা আছে ভ্যালু, মানে এর ভ্যালুটা কি। আগে কিন্তু বলে দেবেন যে গোলাম হচ্ছে এগারো, বারো হচ্ছে রানী, আর তেরো হচ্ছে রাজা, সেটা কিন্তু আগে বলে রাখতে হবে, নাহলে কনফিউজ হয়ে যেতে পারে, অনেকে জানে না। তাহলে ভ্যালু, তাহলে এই কার্ডের আমরা ভ্যালুটা নেব। তাহলে দেখি কি ভ্যালু, ও ছয়, তার মানে দুটোকে যদি মেলানো হয় এর ভ্যালু মানে ছয় আর এর ভ্যালু হচ্ছে ডায়মন্ড, তাহলে সিক্স অফ ডায়মন্ডস। একটা নতুন কার্ড আমরা অ্যাট র্যান্ডম, মানে কারুরই হাতে ছিল না বা কেউ ফোর্স করতে পারেনি আপনাদেরকে, একদম র্যান্ডম একটা নাম মানে কার্ড আমরা তৈরি করতে পেরেছি দুটো তাসকে মিলিয়ে। তাহলে মনে রাখবেন সিক্স অফ ডায়মন্ডস। আচ্ছা, তাস দুটো মেলালে সিক্স অফ ডায়মন্ডস হয়, আর আপনারা যে নম্বর দুটো বলেছেন কত? একজন বলছে যে আমি বলেছি বারো, আরেকজন বলছে আমি বলেছি পনেরো। তাহলে দুটোকে যোগ করলে কত দাঁড়াচ্ছে? তাহলে বারো আর পনেরো যোগ করলে পরে হচ্ছে সাতাশ, টোয়েন্টি সেভেন। আচ্ছা দেখুন, এই প্যাকেটে যদি টোয়েন্টি সেভেন্থ কার্ডটা যদি সিক্স অফ ডায়মন্ডস হয় তাহলে কতটা অবাক হবেন? সবাই বলে দারুণ অবাক হব, কারণ তার সে প্যাকেট শাফল করা হয়েছে, কাট করা হয়েছে, তারপরে একটা র্যান্ডম তারা নাম্বার বলেছে। তাহলে দেখা যাক টোয়েন্টি সেভেন কার্ডটা কি। One two three four five six seven eight nine ten. মনে রাখবেন twenty seven card six of diamonds. Ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven হচ্ছে সিক্স অফ ডায়মন্ডস। আশ্চর্য, তাই না? খুব সিম্পল ম্যাজিক, খুব ইজি ম্যাজিক, যে কোনো জায়গায় যে কোনো সময় দেখিয়ে অবাক করে দিতে পারবেন। দর্শকরা কেউ ভাবতেও পারবে না এটা কিভাবে সম্ভব। প্লিজ বাড়িতে একবার ট্রাই করুন, এক্ষুনি আপনারা ট্রাই করবেন, নিজেরাই অবাক হয়ে যাবেন এটা কি করে সম্ভব। তবে একটু ডিপলি চিন্তা করলে পরে বুঝতে পারবেন এর পেছনে একটা অঙ্ক আছে। কমেন্টে অতি অবশ্যই জানাবেন আমার টিউটোরিয়ালগুলো কেমন লাগছে, শেয়ার করবেন, লাইক করবেন আর সঙ্গে থাকবেন। দর্শকদেরকে ম্যাজিক দেখান, আনন্দ দিন, হাসান, ম্যাজিক দেখে অবাক করে দিন। ভালো থাকবেন, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার, বাই বাই।